কবির নির্বাসন। কবি শামসুর রাহমান। আমার চোখ কি আমার কাছ থেকে নির্বাসিত হয়েছে? নইলে কেন আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না? আমার কণ্ঠ কি আমার কাছ থেকে নির্বাসিত হয়েছে? নইলে কেন আমার কণ্ঠ থেকে সত্য কি মিথ্যা কিছুই উচ্চারিত হচ্ছে না? আমার পা দুটো কি আমার কাছ থেকে নির্বাসিত হয়েছে? নইলে কেন ওরা সামনের দিকে এগোতে পারছে না? আমার হাত দুটো কি আমার কাছ থেকে নির্বাসিত হয়েছে? নইলে কেন ওরা এত লঙ্কা কাণ্ডের পরেও মুষ্টিবদ্ধ হচ্ছে না? আমার কলম কি আমার কাছ থেকে নির্বাসিত হয়েছে? নইলে কেন আমি খাতার পাতায় উচ্চারণের স্তবক ফোটাতে পারছি না? নইলে কেন আমি খাতার পাতায় উচ্চারণের স্তবক ফোটাতে পারছি না?